চলবো না?
হ্যাঁ, বড় এটা কে শার্ট না তো
কে কি সমস্যা? রাইতে 42-এর তলে তুইছি, ওইটা দিয়ে বড় হয়ে গেছে গা। এটা বড় হয়, বড় হয়ে গেছে গা।
आइए देखते हैं, बैठ मजा आएगा। <laughs> ये
তো গাইস, আজকে একটা অবাক করা কাণ্ড হয়েছে। 500 টাকার নোট রাত্রে বালিশের নিচে রাইখা দিছিলাম, ঘুম থেকে ওঠার পরে দেখি বড় হয়ে গেছে। আজকে ওইটা নিয়েই পাম্পে যাবো, দেখবো যে আসলে পাম্পে তারা ওই টাকাটা নেয় কিনা।
ভুল করলাম বস।
হ্যাঁ,
আছে কোনো কিছু মামা টামা?
না, কেউ নাই, কেউ নাই, পুরো রাস্তা খালি। হ্যাঁ, ভালো আছেন? ই দেন 210 টাকা দেন। হ্যাঁ,
তুমি তো শেষ, তুমি শেষ।
তেল খালি বললে যে ফুরাই জায়গা কি হবো?
চালাইলে ফুরাবো।
अभी मैं गाली नहीं दे सकता, फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली।
नहीं, गाली नहीं देना। চালাইলে ফুরাবো।
না, ভালো মাইলেজ দেয় 43।
43 যায়, তো ভালোই যায়।
হ্যাঁ
43 যায়।
হ্যাঁ, এটা এটা হ্যাঁ, কে দাও স্যার? আরে বাবা, চলো মামা। হ্যাঁ, চলবো না? কে কি সমস্যা?
এটা কে শার্ট না তো
রাইতে 42-এর তলে তুইছি, ওইটা দিয়ে বড় হয়ে গেছে গা।
এত বড় কে এটা?
এটা বড় হয়, বড় হয়ে গেছে গা। রাইতে বালিশের তলে থুয়ে ঘুমাইছিলাম, ওইটা দিয়ে বড় হয়ে গেছে। চলবো না?
কে শার্ট না এটা?
পুরো দেবো দুটো দানা, তখন বুঝতে পারবেন মারা।
এই সাত পড়া তা ছোটটা দেবো, ছোট দেবো, ছোটটা এবার লাগবো।
টাকাটা দেখি
নিতাছে না যে কয় ছোটটা দিবার কয়।
ব্যাংকে যাবো।
তো ওটা প্র্যাঙ্ক ভিডিও বানানোর জন্য
ধরুন, এটা বাড়িওয়ালার দিন,
বাড়িওয়ালার দিবার গেল। দেখছো, তোমার টাকা চলবো না, কি করবো কও? থুয়ে দাও তাহলে। হ্যাঁ,
আজকে আমি খুবই সাকসেস, মানে কি বলবো আর, আপনারা আমাকে যে এতটা ভালোবাসেন, আজকে আমি খুবই ধন্য, মানে জীবনে খুবই মানে খুব ভালো কিছু করতে পারলো দর্শক।
ব্যাংকে নিয়ে যান লাগবো,
কেউ যাবো না, এটা আর দুই তিনটা শূন্য দিন বাড়াই দিন।
দুই তিনটা শূন্য বাড়াই দেওয়ার কথা, এটাই নিতে না তুমি।